হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো আজকে বানাচ্ছি চিকেন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে, টক দই দিয়ে আর ভালো করে একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তারপরে এদিকে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। যতক্ষণ না লাল হয়ে যাবে ততক্ষণ আমি পেঁয়াজটা ভাজতে থাকবো। তো একদম পুরো লাল হয়ে যাবে। তো লাল হয়ে গেলে পেঁয়াজটা আমি তুলে দেব। তো পেঁয়াজটা অনেকটা লালচে ভাব এসে গেছে, তো দেখতেই পাচ্ছেন। এবারে পেঁয়াজটা আমি তুলে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি তুলে নিলাম। ওই কড়াতে আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো না দিলে ভালো লাগবে না। তারপরে অল্প একটু নুন হলুদ দিয়ে ভেজে আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আদা রসুনের পেস্টটা শিলে বেটে দিয়েছি, মিক্সিটা চলছিল না তার জন্যে। তারপর আমি পেঁয়াজগুলো যেগুলো ভেজে রেখেছিলাম শিলেতে বেটে নিচ্ছি। শিলে বেটে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। নাড়তে পারছিলাম না এগাতে, প্লিজ কিছু মনে করবে না। তারপরে নেড়ে কাশ্মীরি লঙ্কা দিয়ে গরম জলটা দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দেব।
তবে ঢাকাটা খুলে একদম সেদ্ধ হয়ে গেছে। আমি একটু অনেকক্ষণ পরেই খুলেছিলাম। তো আমার চিকেনটা রান্না, সরি, আমার চিকেন রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। চিকেন আমি গরম মশলাটা দিয়ে দিলাম, একদম রেডি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল। আজকের এতটাই। Tata, bye bye.